হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও অবস্থান করতে আছি খুলনা দৌলতপুরে আল্লাহর দান মোটরসে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি যাদের বাজেট কিনা 1 লাখ টাকার ভিতরে তাদের জন্য অনেক বাইকের কালেকশন রয়েছে। আজকের এই ভিডিওতে আপনার সম্পূর্ণ হেল্প করবে আল্লাহর দান মোটরস থেকে আমাদের কাছের এক বড় ভাই আর সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা ভাই, এখানে মূলত বর্তমানে বাইকের দামটা কিরকম কি আছে আগের তুলনায়?
আগের তুলনায় আরো অনেক কম, আমাদের সাধ্যের মধ্যে, লাখের ভেতরে অনেক বাইক আছে।
অনেক তুলনায় হ্যাঁ, লাখের ভিতরে দেখা যায় বাইকের দাম। তো শুরু করবো ডিসকভার বাইক। এটা কত মডেল ভাইজান?
এটা 22-এর মডেল ভাই,
এটা হচ্ছে 22-এর মডেল। আচ্ছা, 2 বছরের কাগজ করা আছে।
হ্যাঁ, 2 বছরের কাগজ।
আর এটা আপনার রান করছে কত কিলোমিটার?
রান করছে আপনার 18,000 কিলো।
18,000 কিলোমিটার রান করছে, বাগেরহাটের নাম্বার করা। আচ্ছা, এটা প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে?
এটার প্রাইস পড়বে আপনার 1,10,000 টাকা।
1,10,000 টাকা। আচ্ছা, তারপরে দেখা যায় ভিডিওর মাঝখানে এখানে লোকেশনটা একটু কষ্ট করে বলে দিতে হবে।
ভাইজান এটা হচ্ছে খুলনা দৌলতপুর মহসিন মোড়, আল্লাহর দান মটরস।
আল্লাহর দান মটরস। আচ্ছা, তারপরে এই পাশে একটা বাইক আছে টিভিএস এর বাইক,
এটা হচ্ছে আপনার 20-এর গাড়ি, 2 বছরের কাগজ।
20-এর গাড়ি, 2 বছরের কাগজ, আর খুলনা নাম্বার তো খুলনা নাম্বার।
জি ভাই, খুলনা।
আচ্ছা, এটা রান করছে কিরকম কি?
এটা রান করছে আপনার এই 28,000 কিলো।
28,000 কিলোমিটার রান করছে। আর প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে?
এটার প্রাইস দিচ্ছি আমরা 72,000 টাকা।
72,000 টাকা। আচ্ছা, তারপরে এর পাশে একটা আছে আর জিপিএক্স ডেমন
হ্যাঁ, এটা হচ্ছে 23-এর গাড়ি।
23-এর গাড়ি। এটা কি নাম্বার করা?
না, ব্যাংক ড্রপ করা আছে।
ব্যাংক ড্রাফট করা আছে। বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে আপনারা নাম্বার করে নিতে পারবেন। এটা রান করছে কত কিলোমিটার?
এটা 17,000 কিলো রান।
17,000 কিলোমিটার রান করছে। বাইকটা আপনাদেরকে দেখাই, একবারে ফুললি ফ্রেশ লুকে আছে।
গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে 2,60,000 টাকা।
2,60,000 টাকা মাত্র। পাশে আর একটা বাইক আছে হোন্ডা হর্নেট। এটা কত মডেলের বাইক?
এটা হচ্ছে 18 গাড়ি, 2 বছরের কাগজ।
18 গাড়ি, 2 বছরের কাগজ করা। এটা
এটা রান করছে আপনার 18,000 kilo plus,
18,000 kilometre plus run করছে। আর কয় বছরের কাগজ করা আছে? 2 বছরের।
2 বছরের কাগজ, খুলনা গাড়ি।
আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
এটার প্রাইস চাচ্ছি আমরা 1,02,000 টাকা।
1,02,000 টাকা। আচ্ছা, পাশাপাশি আর একটা বাইক আছে হোন্ডা হর্নেট। এটা কত মডেল ভাইজান?
এটা মানে 20-এর গাড়ি, 2 বছরের কাগজ।
20-এর বাইক, 2 বছরের কাগজ করা। আর রান করছে কত কিলোমিটার?
রান করছে আপনার এই 20,000 প্লাস,
20,000 প্লাস রান করছে। আর প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
1,05,000 টাকা।
1,05,000 টাকা। আচ্ছা, তারপরে পাশাপাশি দুইটি বাইক আছে ডিসকভারের। এই পাশে একটা আছে ব্ল্যাক কালার এডিশন, এই পাশে একটা আছে মেরুন কালার, যেটা রেড কালার ভিতর এডিশন, এটা আছে 100।
100।
দুটাই কি 100? এটা হচ্ছে 125 আর হচ্ছে 100।
না না, এটা হচ্ছে 125।
আচ্ছা, এটা রান করছে কত কিলোমিটার?
এটা রান করছে আপনার 70,000 প্লাস,
70,000 প্লাস রান করছে। কয় বছরের কাগজ করা আছে বাইকটির?
2 বছরের কাগজ।
2 বছরের কাগজ করা আছে, রান করছে 70,000 প্লাস। এই কত প্রাইসটা কত কি চাচ্ছেন?
আমাদের এটা প্রাইস চাচ্ছি আমরা 80,000 টাকা।
80,000 টাকা। আচ্ছা, এই পাশে একটা বাইক আছে ডিসকভার, এটা কত মডেল ভাইজান?
এটা পাচ্ছেন 15 মডেল, 10 বছরের কাগজ।
15 মডেল, 10 বছর কাগজ করা, রান করছে কত কিলোমিটার? এটা
রান করছে আপনার 45,000।
45,000-এর মতো রান করছে। আর প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
আমরা মাত্র 64,000 টাকা প্রাইস করছি।
মাত্র 64,000 টাকা পাওয়া যাবেন ডিসকভার 100 সিসির যে বাইকটি।
জি ভাই।
আর তারপরে এই পাশে একটা বাইক আছে অ্যাপাচি RTR, এটা কত মডেল ভাইজান বাইকটি?
তারপর এটা হচ্ছে 19-এর মডেল,
19-এর মডেল। আচ্ছা, কয় বছরের কাগজ করা আছে এটা ভাই?
2 বছরের কাগজ।
2 বছরের কাগজ করা আছে। রান করছে কত কিলোমিটার এটা?
রান করছে আপনার 30,000 প্লাস।
30,000 প্লাস রান করছে। প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে এটার?
এটা প্রাইস চাচ্ছি আমরা মাত্র 80,000 টাকা।
80,000 টাকা। আচ্ছা, তারপরে পাশে একটা বাইক আছে হোন্ডা সিবি শাইন, হ্যাঁ এসপি শাইন, এটা কত মডেল ভাইজান?
জি ভাই, হোন্ডা, হ্যাঁ এসপি এটা 21-এর গাড়ি,
21-এর বাইক, রান করছে কত কিলোমিটার?
রান করছে 28,000 প্লাস।
28,000 প্লাস রান করছে। আচ্ছা, এটা প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
এটা প্রাইস চাচ্ছি আমরা 95,000 টাকা।
95,000 টাকা, 2 বছরের কাগজ করা।
হ্যাঁ, 2 বছরের কাগজ।
আচ্ছা, এটা কি খুলনা নাম্বার?
জি ভাই, খুলনা।
খুলনা নাম্বার। পাশে আরেকটা বাইক আছে ডিসকভার 125, এটা কত মডেল ভাইজান?
এটা হচ্ছে 18 মডেল,
18 মডেল। আর রান করছে কত কিলোমিটার?
রান করছে আপনার 56,000 প্লাস।
56,000 প্লাস রান করছে। বাইকটা দেখে মনে হবে না যে আপনার 56,000 কিলোমিটার রান করছে। প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
এটা 76,000 টাকা পড়বে।
76,000 টাকা পড়বে। ওকে, পাশে একটা বাইক আছে ডিসকভার, এটা হলো 100 সিসির যে বাইকটি, এটা কত সালের বাইক?
100 সিসি ভাই। এটা হচ্ছে আপনার 16 সালের গাড়ি, 10 বছরের কাগজ।
16 সালের বাইক। দেখা যাচ্ছে যাদের বাজেট 1 লাখ টাকার ভিতরে, যাদের মনে করেন মাইলেজেবল বাইক দরকার, এই শোরুমে আপনার আল্লাহর দান মটরস এসব বাইকগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই সকল ধরনের ইনফরমেশন আপনাদের জন্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এটা রান করছে কত? 38,000 কিলোমিটার। এটা প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
প্রাইসটা চাচ্ছে আপনার 67,000 টাকা, 10 বছরের কাগজ।
67,000 টাকা। আচ্ছা, 10 বছরের কাগজ করা আছে। তারপরে পাশাপাশি দুইটি প্লাটিনা বাইক আছে, মাইলেজের জন্য বেস্ট একটি বাইক। এটা কত মডেলের?
এটা হচ্ছে আপনার 18-র গাড়ি।
18-র গাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে 19-এর,
এটা 19, এটা 18-র মডেল।
18, হ্যাঁ, 2 বছরের কাগজ।
এটা দুইটারই কি 2 বছর কাগজ করা?
হ্যাঁ, 2 বছরের কাগজ।
আচ্ছা, রান করছে কোনটা কীরকম?
এটা হচ্ছে আপনার, এটা রান করছে আপনার প্রায় 30,000 প্লাস।
প্রায় 30,000 প্লাস। আর এটা রান করছে আপনার দেখা যায় 45,000 মতো সামথিং রান করছে।
এটা আপনার কত পড়বে?
আর দুইটা প্রাইস কোনটা কত?
এটা 65,000 টাকা পড়বে, আর এটা পড়বে 75,000।
এটা হচ্ছে 65, এটা হচ্ছে 75।
জি ভাই।
আচ্ছা, তারপরে পেশে একটা বাইক আছে অ্যাপাচি RTR, এটা কত মডেল ভাইজান বাইকটি?
এটা হচ্ছে আপনার 19-এর গাড়ি,
19-এর বাইক। আর রান করছে কত কিলোমিটার?
রান করছে আপনার 60,000 প্লাস।
60,000 প্লাস রান করছে। প্রাইস কত কি দিচ্ছেন?
এটা যাচ্ছে হচ্ছে আপনার 80,000 টাকা, 2 বছরের কাগজ।
80,000 টাকা, 2 বছরের কাগজ করা আছে। ওকে, আর তারপরে আমরা লাস্ট যে বাইকটা দেখি আমাদের আজকের এই ভিডিওটা শেষ করতে চাচ্ছি, আর টিভিএস স্ট্রাইকার।
টিভিএস স্ট্রাইকার, এটা হচ্ছে ভাইজান 20-এর গাড়ি, 2 বছরের কাগজ।
এটা কত মডেল ভাইজান? 20-এর বাইক, আর 2 বছরের কাগজ করা, রান করছে কত কিলোমিটার?
রান করছে প্রায় 28,000 প্লাস।
28,000 প্লাস রান করছে। প্রাইসটা কত কি দিচ্ছেন?
এটা মাত্র 65,000 টাকা যাচ্ছে।
65,000 টাকা চাচ্ছেন। আর সব আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।